হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাইতে তো হবেই, না দেখাইলে তো হবে না। হ্যাঁ, এই আপনাদেরটাও এটাও নেন, ওইটা। হ্যাঁ, হুম, তাহলে এই যে দেখেন, মানে এইটা আছে পদ্মাসন। পদ্মাসনটা কিন্তু আরো ভালো করে করতে হবে, মানে অল্প একটু হয়েছে, মানে পাগুলো আরো উপরে উঠবে। হ্যাঁ, তাহলে আপনি একবার খালি করে দেখেন যে আপনার শরীরে কি ধরনের ব্যায়ামটা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতটা হচ্ছে এই যে এইখানে থাকবে। হ্যাঁ, এই এইভাবে থাকবে, এটা হচ্ছে পদ্মাসন। করছেন আপনি? না? হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো হয়েছে। হয়েছে। হ্যাঁ, মানে এইটা হয়েছে, কিছুটা হয়েছে, মানে এই পা তোলাটা কিন্তু খুব কঠিন আছে। দেখি আমাকে দেন, আমি দেখি করে দেখেন। মানে মানে এগুলো তো আপনার মানে এই সময় শরীরের কোনো কিছু জিনিস আছে থাকা যাবে না, মানে পকেটে টকেটে কথা আছে, মানে এই পাটা আপনার এই উপরে উঠবে এইখানে, মানে এইভাবে আর কেউ হচ্ছে এইভাবে
স্যার ওইভাবে এক ঘন্টা থাকতে পারবেন?
হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে আপনার হচ্ছে পদ্মাসন। তাহলে এই আসন করেন যখন এইখানে এই পায়ে, এবার শরীরে যে হাত দুটো যখন আপনি টনটনা করে রাখতেছেন, হ্যাঁ এইভাবে যে রাখতেছেন, তাহলে আপনার শরীরের হচ্ছে প্রত্যেকটা পেশি, আপনার হচ্ছে যে ভেনগুলো আছে, যে শিরাগুলো আছে, প্রত্যেকটা হচ্ছে কাজ করে।
স্যার এটা কতক্ষণ থাকতে হবে স্যার?
তো দুই ঘন্টা, ঠিক আছে? মানে মানে ওনার হচ্ছে ওই আসনটা কিন্তু তখন হয় নাই, সেজন্য আমি দেখাই, মানে উনি যে পদ্মাসনটা দেখাইছিল সেটা কারেক্ট ছিল না, মানে উনি হালকা ভাবে করছে, প্র্যাকটিস না,
প্র্যাকটিস নেই স্যার।
দশ পনেরো মিনিট করতে হবে।
বুঝতে পারছেন?
এটা হচ্ছে পদ্মাসন। মানে শুধু মানে হচ্ছে কতক্ষণ হচ্ছে ওই যে জপ করে যতক্ষণ, মানে একশো আট বার মানে গায়ত্রী মন্ত্রটা জপ করতে যতক্ষণ সময় লাগে, যদি হচ্ছে আর বিশ মিনিট লাগে তাহলে বিশ মিনিট, আধা ঘন্টা লাগলে আধা ঘন্টা। মানে প্রথম অবস্থায় আপনি হচ্ছে বেশি করবেন না, প্রথম অবস্থায় আপনি পাঁচ মিনিট করার চেষ্টা করবেন।